শান্তি বর্ষিত হোক। আজকে চমৎকার একটা নিউজ বলবো। আসলে যেহেতু চায়না এসেছি আমরা, China ঘুরছি, আড্ডা দিচ্ছি, এর মধ্যে গুড নিউজ যে আমরা আজকে একটা গিফট পেয়েছি।
Yes.
You have gift,
Yes. Gift for my friend.
give my gift দিয়েছেন আমাদের এই চাইনিজ ভাই।
No, no wife, no wife.
<laughs> ভাইয়া দিয়েছেন,
Yeah, I'm his boy, his boy. <laughs>
খুবই ভালো একজন ইয়ং বলবো। এবং দোকানটা দেখো বন্ধু, এখানে অনেকগুলো জিনিস আছে। এটা হচ্ছে, এটা একটু দেখো, এটা হচ্ছে একটা ডিভাইস, এটা হচ্ছে ব্লুটুথ স্পিকার। এটা দিয়ে স্পিকারে কথা বলা যাবে। এই যে Speaker, হ্যাঁ স্লাইড, এই লাইক এটা, হ্যাঁ বিভিন্ন কালার আসতেছে।
Like this.
এবং মজার বিষয় হচ্ছে এখান থেকে ভয়েস চেঞ্জ করা যায়, কখনো লেডিস, কখনো জেন্টস, কখনো বৃদ্ধ। এই মাইক্রোফোন দিয়ে এভাবে কথা বলা যাবে এটা করে। ফাইন, খুবই চমৎকার গান গাওয়ার জন্য এটা আমাদের এক দাদা আছে, সেই দাদার জন্য নিয়ে নিলাম এবং সে গিফট দিয়েছে এটা আমাকে, not a single মানি, আমার কাছে কোনো টাকা নেয় নাই, উনি এটাকে আমাকে টোটালে গিফট দিয়েছে। Thank you bro, thank you so much.
Thank you. Thank you.
তো নেক্সট টাইম আসলে আসলে ব্যবসা করবো, সে কমিটমেন্ট আমরা করেছি। এবং যাদের যেহেতু গ্যাজেটগুলো লাগবে তারা আমাদেরকে জানাবেন, স্মার্ট ওয়াচ এবং এই ব্লুটুথ, পাশাপাশি এখানে আরো প্রোডাক্ট আছে। এখানে এই যে স্পিকার দিয়ে microphone, Bluetooth, headphone, use product, এবং ওদের ফ্যাক্টরি আছে, ইন your factory, হ্যাঁ অ্যাভেলেবল ফ্যাক্টরি আছে।
Yes.
যে কোনো প্রোডাক্ট আমরা এখান থেকে চাইলে যে কোনো সময় এখান থেকে নিতে পারবো। এই যে এটা বন্ধুটা, এটা দেখো, এটা দেখো, এই যে খুব চমৎকার ট্রেন্ডিং চলতেছে বাংলাদেশে এখন। এটা, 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 এবং যে কোনো যেটা পছন্দ হয়, একটু বন্ধু ফটোটা দেখাও একটু বন্ধু, হ্যাঁ পুরো একটু দেখে নেন, যেটা যার পছন্দ হবে ওটাকে ক্লিক করে আমাকে বলবেন, আমি চায়না থেকে আপনাকে এই প্রোডাক্টটি এনে বাংলাদেশে আপনার একদম ঘরে আমরা পৌঁছে দিব, ঘর পর্যন্ত আপনি পেয়ে যাবেন। একটু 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 ক্যান্সেল করে বন্ধু, ক্যান্সেল করে না, একটু দেখাও। এই যে আরেক বাংলাদেশি ভাই আছে, আমাদের বাংলাদেশি ভাই আছে, ওনাকে দিয়ে কার্গো করে নিয়ে যাব। উনি ভাইয়া কার্গো দেন, ভাই আমরা প্রোডাক্ট নিতে পারবো তো? আপনি আমাদের প্রোডাক্ট পাঠিয়ে দিবেন তো এখান থেকে?
ইনশাআল্লাহ নিতে পারবেন।
এই তো, thank you ভাইকে পেয়ে গেছি, door to door service, চমৎকার, আর তো টেনশন নাই।
Door to door service একদম
বাংলা ভাইকে পেয়ে গেছি আমরা, দেশি ভাইকে পাইছি, ডোর টু ডোর সার্ভিস পেয়ে যাবো আমরা। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।
5 থেকে 7 দিনের ভিতরে আমরা হাতে পেয়ে যাবেন মাল।
মা 5 এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবো, চমৎকার।
বা সাথে সাথে পাওয়া যায়, প্রতিদিন হ্যান্ড ক্যারি আছে।
হ্যান্ড ক্যারিও তো নিতে পারবো না? হ্যাঁ, thank you, thank you so much. আসসালামু আলাইকুম।